বাংলায় যদি SIR হয় তাহলে সেই অবৈধ Bangladeshi অনুপ্রবেশকারীদের নাম বাদ যাবে, ফলে কোনোদিনই ওরা ইলেকশন জিততে পারবে না। তাই আমরা চাই এখানে SIR হোক। হয় সময় মতো SIR চালু হবে, না হলে ভোট বন্ধ থাকবে। SIR করার পর যারা সত্যি সত্যি পশ্চিমবঙ্গের নাগরিক তাদের ভোটেই সরকার নির্বাচিত হবে। SIR এর দাবি তুলে সরব BJP র নেতা, দোর্দণ্ড প্রতাপ নেতা। এক সময় তো তার প্রভাব ভয়ঙ্কর রকম ছিল BJP তে, যদিও এখন সেই প্রভাব কিছুটা স্তিমিত। কার কথা বলছি কিছুটা আন্দাজ করতে পারলেন? বলছি, SIR চালু হলে তৃণমূলের অবস্থা কি হতে পারে সে কথাও ফাঁস করে দিয়েছেন সেই নেতা। বিহারে নির্বাচন কমিশনের নেওয়া পদক্ষেপে নজর রয়েছে সবার, এবং সেই নজরের পরপরই এ রাজ্যেও SIR কিন্তু হতে চলেছে, এই রকম একটা আভাস পাওয়া যাচ্ছে। এ রাজ্যের বিরোধী দল BJP ভীষণ রকম উৎসাহিত এই SIR নিয়ে। রাজ্যস্তরীয় একাধিক নেতৃত্ব ইতিমধ্যেই বিহারের উদাহরণ সামনে রেখে পশ্চিমবঙ্গে SIR চালু নিয়ে সরব হয়েছেন। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এ রাজ্যে SIR শুরু করার দাবি তুলে সরব হয়েছিলেন। তিনি বলেছেন যে বিহারে যদি 65 লক্ষ নাম বাদ যায় তাহলে এই রাজ্যে পশ্চিমবঙ্গে SIR চালু হলে 1 কোটির বেশি ভুয়ো ভোটারের নাম বাদ যাবে। একই সুর BJP র প্রাক্তন রাজ্য সভাপতি তথা দাবাং নেতা দিলীপ ঘোষের গলাতেও। বুধবার পূর্ব মেদিনীপুর জেলার উত্তর কাঁথি বিধানসভা কেন্দ্রের অযোধ্যাপুরে দলীয় কর্মীদের সঙ্গে চা চক্রে উপস্থিত হন দিলীপবাবু। তারপরেই রাজ্যের বিভিন্ন ইস্যু নিয়ে বক্তব্য রাখতে গিয়ে SIR নিয়ে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসকে চরম আক্রমণ শানিয়েছেন। এদিন Dilip Ghosh বলেন, তৃণমূল জানে যে ওরা প্রায় 1 কোটি অবৈধ Bangladeshi অনুপ্রবেশকারীদের ভোটার বানিয়ে তাদেরকে ভোটার লিস্টে নাম তুলিয়েছে এবং সেই ভোটে দীর্ঘদিন ধরে জিতে আসছে। যদি SIR হয় তাহলে সেই ভোটগুলো বাদ যাবে, ফলে কোনোদিনই ওরা ইলেকশন জিততে পারবে না। এটা ওদের মরণ বাঁচন প্রশ্ন। তাই যে কোনোভাবে ওরা এটাকে আটকাবার চেষ্টা করে ভোট করার চেষ্টা করবে। আমার মনে হয় নির্বাচন কমিশন যেভাবে বিহারে যেটা করে দেখিয়েছে, মানে SIR করে দেখিয়েছে, ভোটার লিস্টে থাকা নাম বাদ দিয়েছেন, মানে অবৈধ ভোটার যারা মৃত্যু হয়ে গিয়েছে, অনুপ্রবেশকারীদের নাম উঠে গিয়েছে, বা একই জায়গায় বা একই কেন্দ্রে একাধিক ভোটারের নাম, একই ব্যক্তির নাম বিভিন্ন ভোটার কেন্দ্রের জায়গায় রয়েছে, এই সমস্ত যে বেআইনি যে ভোটার রয়েছে বা নাম যেগুলো রয়েছে সেগুলো বাদ দেওয়া, সেই প্রসেসটাই হচ্ছে SIR। তবে Dilip Ghosh বলছেন যে পশ্চিমবঙ্গে সেটা ডাবল হবে, বিহারে যা হয়েছে তার ডাবল হবে এখানে। তাই আমরা চাই এখানে SIR হোক, হয় সময় মতো SIR চালু হবে, না হলে ভোট বন্ধ থাকবে। SIR করার পর যারা সত্যি সত্যি পশ্চিমবঙ্গের নাগরিক তাদের ভোটের সরকার নির্বাচিত হবে, তাদের ভোটেই সরকার নির্বাচিত হবে, বলছেন Dilip Ghosh. কি বলেছেন এ প্রসঙ্গে দিলীপ বাবু, শোনাবো আপনাদের।
না, তৃণমূল জানে ওরা যে চালাকি করে বাংলাদেশে প্রায় 1 কোটির কাছাকাছি ভোটারকে অবৈধ অনুপ্রবেশকারীদের ভোটার বানিয়ে, যার ভোটে ওরা বারবার ইলেকশন জিতছে, যদি SIR হয় এরা বাদ যাবে, তখন 1 কোটি যদি ভোট কমে যায় তাহলে TMC কোনো ইলেকশন জিততে পারবে না। এটা ওদের মরণ বাঁচন প্রশ্ন, তাই যে কোনোভাবে এটা আটকে ভোট করার চেষ্টা করবে। আমার মনে হয় নির্বাচন কমিশন বিহারে যেটা করে দেখিয়েছেন, সুষ্ঠুভাবে 54 লক্ষ ভোটারকে বাদ দিয়েছে, এখানে তো ডবল হবে, এখানে লাগু হবে, হয় SIR হবে, নাহলে ভোট সময় হবে না, বন্ধ হবে। SIR করার পরে যারা সত্যি সত্যি পশ্চিমবাংলার নাগরিক তাদের ভোটে এখানে সরকার নির্বাচিত হবে।
দেখা যাচ্ছে জীবন কৃষ্ণ পিসি এবং তারপরে ড্রাইভারকেও এবারে ডাকছে ইডি।
আপনারা জানেন যখন অনুব্রত মণ্ডল ধরা পড়ে, তার যে পিএসও ছিল, তার যে ড্রাইভার ছিল, তারা লক্ষ লক্ষ টাকা নিয়ে ঘুরত। তার পিএসও পুলিশের যে ছিল সে কয়েক কোটি টাকার মালিক ছিল, ড্রাইভারের বড় ফ্ল্যাট ছিল। তো টাকা যখন আসে তো সব জায়গায় যায়, কোথায় টাকা রেখেছে, কে রেখেছে, তার বাবা যে কথা বলছেন, তার মা যে কথা বলছেন, সেখান থেকেই প্রমাণ উঠে আসে। তো স্বাভাবিকভাবেই সমস্ত তথ্য প্রমাণ নিয়েই ইডি নেমেছে, এবারে শেষ পর্যন্ত পৌঁছবে।
সেই সঙ্গে রাজ্যের পুলিশ প্রশাসনকেও আক্রমণ শানিয়েছেন Dilip Ghosh. তিনি বলেন, পশ্চিমবঙ্গের পুলিশ তৃণমূলের ঝামেলা মেটাতে ব্যস্ত, এই করেই তৃণমূল দলটা শেষ হয়ে যাবে। কি বলেছেন Dilip Ghosh রাজ্যে পুলিশের ভূমিকা নিয়ে, শুনুন।
সিআইডি তো পশ্চিমবাংলার সব তদন্তে ভাগ নেয়, কটা তদন্তের রেজাল্ট করে কজন সাজা পায়। তো ঠিক আছে, পশ্চিমবঙ্গ সরকার তার মতো করছে, মানুষের তার উপরে বিশ্বাস নেই বলে তারা সেন্ট্রাল এজেন্সিকে চান। TMC র নেতা মারা গেল, তার পার্টি, তার বাড়ির লোকও সিবিআই চায় বা ইডি চায়। তো এখানকার রাজ্য সরকার, তার পুলিশ প্রশাসনের উপর মানুষের ভরসা চলে গেছে, আর তাই এত ক্রাইম হচ্ছে, খুন ধর্ষণ বেড়েই চলেছে। তো এই সরকার যতদিন থাকবে এগুলো বন্ধ হবে না।
যে মেয়ে ছাত্রী খুন হলো তাকে এখনো পর্যন্ত দোষীকে গ্রেপ্তার করতে পারলো না পুলিশ, এটা কি রাজ্য পুলিশের ব্যর্থতা বলে মনে হয়?
যারা একজন খুনিকে অ্যারেস্ট করতে পারে না তারা জিজ্ঞেস করে যে পেহেলগাঁয়ের যারা দোষী তারা কোথায় গেল। তো বিদেশ থেকে এসে যারা করেছে তারা তো ধরা পড়লো, মারাও গেল। কিন্তু এখানে রোজ হচ্ছে খুন ধর্ষণ, তার দোষী ধরা পড়ে না। কারণ এই বাঁচতে গেলে TMC পার্টিরে উঠে যাবে, তারা চায় না বন্ধ, মানুষ ভয়ের মধ্যে থাকুক, এরা রাজত্ব করবে।
তৃণমূলে যত ভোট এগিয়ে আসছে গোষ্ঠীকন্দল, বিশেষ করে কোচবিহার বিভিন্ন জায়গায় গোষ্ঠীকন্দল প্রকট হচ্ছে।
সারা পশ্চিমবাংলায় গোষ্ঠীকন্দল আছে, পশ্চিমবাংলার পুলিশ এখন TMC র গোষ্ঠীকন্দল মেটাতে ব্যস্ত।
তাহলে 26-এ কি আপনারা আবার দল ক্ষমতায় আসছে?
তো সেই জন্য খাওয়া খাই, মারামারি, লুটাপুটি চলছে, এই নিয়ে গোষ্ঠীকন্দল মারামারি হবেই। আর এই
আরজিকর প্রসঙ্গে তিনি বলেন, আরজিকর কাণ্ডের যারা মূল হোতা বা চক্রান্তকারী তারা সকলেই তৃণমূলের সঙ্গে যুক্ত, তাদের বাদ দিলে বিপদ। কি বলছে Dilip Ghosh, শুনুন।
না, ওইসব যারা আরজিকর কাণ্ডের মূল হোতা চক্রান্তকারী সবাই TMC পার্টির সঙ্গে কোনো রকম যুক্ত বা বেনিফিশিয়ারি, তাদের বাদ দিলে তো সমস্ত বেরিয়ে যাবে, সেজন্য তাদেরকে বাঁচিয়ে রাখতে হবে। আর যে কোনোভাবে চাপা দেওয়ার চেষ্টা, আবার যখন তদন্ত শুরু হয়েছে বা বিচার বা আন্দোলন, তখন TMC চাপে পড়ে গেছে যে সত্যি সত্যি যদি আন্দোলন শুরু হয় আবার এবং বিচার হয়, পুনর্বিচার দোষী ধরা পড়ে, তাহলে এদের মুখোশ খুলে যাবে।
তমলুকে যে নতুন জেলা কমিটি গঠন হয়েছে BJP, তাতে দেখা যাচ্ছে দাদার অনুগামীরা স্থান পেয়েছে, পুরনো কর্মীরা স্থান পায়নি।
যারা প্রদেশের লোকেরা ঠিক করেছেন, নতুন পুরনো মিলিয়েই পার্টি চলবে।
20শে সেপ্টেম্বর নদিয়া সফরে আসতে পারেন প্রধানমন্ত্রী, এমনটাই শোনা যাচ্ছে।
আসুন, যতক্ষণ না আসছেন, উনি তো এবার সাধারণত মাননীয় প্রধানমন্ত্রী ইলেকশনের সময় সভা করেন, কিন্তু যেহেতু সরকারি প্রোগ্রামে আসেন, আপনারা দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গের কত কেন্দ্রীয় প্রজেক্ট উদ্বোধন হচ্ছে এবং নতুন করে এখানে কেন্দ্র সরকার টাকা ইনভেস্ট করছে, সেটা বাংলার মানুষ জানা উচিত। প্রধানমন্ত্রী নিজে উদ্বোধন করতে আসছেন, তার সঙ্গে সঙ্গে আমাদের কর্মীদেরও ইচ্ছা থাকে তার বক্তব্য শোনা, তো সে একটা রাজনৈতিক সভাও ওখানে হয়, তো সেরকমই হবে।
সামনেই 26-এর বিধানসভা ভোট, বঙ্গ BJP র দুই বড় নেতৃত্বের SIR লাগু করার দাবি নির্বাচন কমিশনের তত্ত্বাবধানে বিহারের মতো পশ্চিমবঙ্গেও কি শুরু হবে? যদি না হয় তাহলে দিলীপ ঘোষের ভোট বন্ধের দাবি কতটা সফল হবে তা সবটাই সময়ের অপেক্ষা। যদিও নির্বাচন কমিশনের তরফ থেকে মুখ্য নির্বাচন কমিশনার তিনি স্পষ্ট বলেছিলেন, জ্ঞানেশ কুমার তার টিম নিয়ে, সেইখানে তার সহকারী যারা কমিশনাররা ছিলেন তাদেরকে নিয়ে তিনি বলেছিলেন যে পশ্চিমবঙ্গ সহ অন্যান্য রাজ্যে, দেশের বিভিন্ন রাজ্যে যেখানে যেখানে SIR হবে সেখানে কখন কিভাবে SIR হবে একটা নির্দিষ্ট দিন দেখে, ভালো সময় দেখে আমরা সেটা অ্যানাউন্স করব। তার মানে পশ্চিমবঙ্গেও যে SIR হওয়ার সম্ভাবনা প্রবল, সেইখানে একটা তার বক্তব্যেই কিন্তু এটা স্পষ্ট হয়েছিল। আপনাদের মতামত কি এ বিষয়ে জানাতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।